রোহিত শর্মার বিশ্ব রেকর্ড গুঁড়িয়ে দিলেন এই 18 বছর বয়সী ভারতীয় তরুণ। হ্যাঁ, রোহিত শর্মার বিশ্ব রেকর্ড ভাঙলেন 18 বছরের আয়ুষ। মুস্তাক আলীতে অবাক করল ক্রিকেট দুনিয়া। মাত্র 53 বলে শতরান। তিন ফরম্যাটে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান এখন আয়ুষ। ধোনির শিষ্যের ব্যাটে হিটম্যানের রেকর্ড চূর্ণ। ক্রিকেটে নতুন সূর্যোদয় হচ্ছে। বিদর্ভের বিপক্ষে ঝড়, 8 চার 8 ছক্কায় আয়ুষের তাণ্ডব ইনিংস চলল। 18 বছর 135 দিনেই তিন ফরম্যাটে শতরান। রোহিতকে পেছনে ফেলল তরুণ সেনসেশন। শুধু ম্যাচ নয়, ইতিহাসও লিখলেন আয়ুষ। রোহিত উন্মুক্তদের ছাড়িয়ে নতুন নজির। সিএসকের তরুণ তারকার বীরত্ব। মুম্বাইয়ের জয়ে একাই জ্বলে উঠলেন আয়ুষ। ভারতীয় ক্রিকেটের নতুন হিটম্যান কি তবে আয়ুষ? দেখুন। চলছে ভারতের ঘরোয়া ক্রিকেট মরশুম, আর সেই উপলক্ষে সৈয়দ মুস্তাক আলী ট্রফি জমে উঠেছে 3 দিন। দেশের বিভিন্ন প্রান্তের ক্রিকেট প্রেমীদের নজর এখন এই টুর্নামেন্টে, যেখানে জনপ্রিয় তারকারা যেমন খেলছেন, তেমনই অনামী প্রতিভারাও সুযোগ পাচ্ছেন নিজেদের প্রমাণ করার। ঠিক তেমনই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন মাত্র 18 বছর বয়সী এক তরুণ ক্রিকেটার আয়ুষ মাত্রে, যার ব্যাটিং ঝড়ে ভেঙে পড়েছে ভারতের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার দীর্ঘদিনের এক বিশ্ব রেকর্ড। বিদর্ভ বনাম মুম্বাইয়ের ম্যাচটি শুরু থেকেই ছিল উত্তেজনায় ভরা। প্রথম ব্যাট করতে নেমে বিদর্ভ নির্ধারিত 20 ওভারে 193 রানের এক শক্তিশালী লক্ষ্য তোলে মুম্বাইয়ের সামনে। তারকাখচিত দলের বিপক্ষে এই রান তাড়া করা সহজ হবে না, এমনই ধারণা ছিল সবার। কিন্তু মাঠে নামার পর সেই চিন্তা উড়িয়ে দিয়ে ব্যাট হাতে জ্বলে উঠলেন মুম্বাইয়ের নবীন ওপেনার আয়ুষ। লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন তিনি। প্রতিপক্ষ বোলারদের কোনো রকম সুযোগ না দিয়ে ধারাবাহিকভাবে বাউন্ডারি হাঁকিয়ে যান। মাত্র 53 বলে গড়ে তোলেন নিজের ক্যারিয়ারের প্রথম টি-20 সেঞ্চুরি। তার অপরাজিত 110 রানের ইনিংস সাজানো ছিল আটটি চারের পাশাপাশি আটটি দৃষ্টিনন্দন ছক্কায়, যা প্রতিটি দর্শকের মনে দারুণ ছাপ ফেলে যায়। এই ইনিংস শুধু ম্যাচ জেতায়নি, বরং নতুন ইতিহাস রচনা করেছে ভারতীয় ক্রিকেটে। তিন ফরম্যাটের প্রথম শ্রেণীর ক্রিকেট, লিস্ট এ এবং টি-20 সেঞ্চুরি করা ভারতের সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান হয়ে উঠেছেন আয়ুষ মাত্রে। 18 বছর 135 দিনের মাথায় এই কীর্তি গড়ে তিনি ভেঙে দিলেন রোহিত শর্মার গড়া রেকর্ড, যিনি একই সাফল্য অর্জন করেছিলেন 19 বছর 339 দিন বয়সে। এই রেকর্ড শুধু বয়সের হিসেব পাল্টায় না, বরং পরিষ্কার করে দেয় আয়ুষের পরিপক্কতা এবং প্রতিভা। এত অল্প বয়সে তিন ফরম্যাটে সেঞ্চুরি করার জন্য প্রয়োজন সাধারণ মানসিকতা, টেকনিক এবং আত্মবিশ্বাস। এই কীর্তি তাকে দেশের ভবিষ্যৎ তারকাদের মধ্যে অন্যতম স্থান এনে দিয়েছে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, টি-20-র মতো চাপের ফরম্যাটে এত স্বচ্ছন্দে সেঞ্চুরি করা, তাও আবার রান তাড়া করতে নেমে, আয়ুষের অভূতপূর্ব প্রতিভার দৃষ্টান্ত। তার শট নির্বাচন, পাওয়ার হিটিং এবং উইকেট সচেতনতা দেখে অনেকে ইতিমধ্যেই তাকে ভারতীয় ক্রিকেটের আগামী দিনের অন্যতম স্তম্ভ হিসেবে বিবেচনা করছেন। এই অসাধারণ প্রদর্শনের ফলে স্বাভাবিকভাবেই আলোচনায় এসেছেন তার ঘরোয়া ক্রিকেট পারফরমেন্সও। ইতিমধ্যেই তিনি খেলেছেন 13টি প্রথম শ্রেণীর ম্যাচ, যেখানে সংগ্রহ করেছেন 660 রান। তার প্রথম ক্লাস ক্যারিয়ারে রয়েছে সেঞ্চুরির ছাপ, যা ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক। লিস্ট এ ক্রিকেটেও আয়ুষ দেখিয়েছেন স্থায়িত্ব এবং ধারাবাহিকতা। মাত্র সাতটি ম্যাচে তিনি তুলেছেন 458 রান, যা গড় হিসেবে প্রায় 65 ছুঁই ছুঁই। এই ফরম্যাটেও তিনি একটি সেঞ্চুরি নিয়ে নজর কেড়েছেন। তার প্রত্যেকটা ইনিংসে ফুটে ওঠে ঠান্ডা মাথা, শট প্লেসমেন্ট আর খেলার পরিস্থিতি বুঝে নেওয়ার ক্ষমতা। টি-20 ফরম্যাটে তার অভিজ্ঞতা এখনও তুলনামূলক কম, মাত্র 9 ম্যাচ। কিন্তু এই সীমিত অভিজ্ঞতার মধ্যেও তিনি সংগ্রহ করেছেন 368 রান, যা ব্যাটসম্যান হিসেবে তার বিস্ফোরক ক্ষমতা এবং ম্যাচ জেতানোর মেন্টালিটি স্পষ্ট করে। তার সর্বশেষ সেঞ্চুরি তো তাকে পৌঁছে দিয়েছে নতুন উচ্চতায়। Bureau report, Bangla digital TV.